হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি আজকে মূলত আপনাদের কিছু হায়দ্রাবাদি নীলি কবুতর দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। এই যে দেখেন, আজকে আমি আমার কিছু হায়দ্রাবাদি নীলি কবুতরের ভিডিও করতেছি। আমার কবুতরগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে, এখানে 7 পিস কবুতর আছে হায়দ্রাবাদি নীলি। এগুলো আসলে রেয়ার জিনিস, এগুলো দেখলেই মনটা ভরে যায় আর কি। তো যারা কবুতর পালেন তারা বোঝেন। এখানে আমার আসলে অন্য অন্য কবুতরও আছে আমার এর ভিতরে। এখানে হায়দ্রাবাদি নীলি শুধু না, এখানে আমার সবজি কালারের কবুতর আছে। এই যে দেখেন, এই হোয়াইট লাল বুনো আছে, এই যে সবজি কালার দিয়ে লাল বুনো দিয়ে সিলভার দিয়ে আছে মোটামুটি। হ্যাঁ বন্ধুরা, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি মূলত আপনাদের হায়দ্রাবাদি নীলি কবুতর দেখাচ্ছি। এখানে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবাই, যে মাশাআল্লাহ আমার খুব শখের কবুতর এইগুলো, অরিজিনাল হায়দ্রাবাদি নীলি কবুতরগুলো। আপনারা শুধু একটু দেখেন এর কালার কোয়ালিটি, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে বিন্দুমাত্র কোনো ত্রুটি নেই, সবগুলাই বেস্ট কোয়ালিটির কবুতর। আমি দেখাই আপনাদের, এখানে 7 পিস কবুতর আছে, আর আপাতত এক পিস বাচ্চা আছে। এখানে আছে 7 পিস, আর একটা বাচ্চা আছে একটা। এই যে হায়দ্রাবাদি নীলির একটা বাচ্চাও আছে। এই যে এই কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি আমি। কবুতরগুলো একটু দেখেন, মাশাআল্লাহ খুবই অ্যাগ্রেসিভ। মদ্দাটাও খুব ভালো ডাকে, মদ্দাটা সবাই ডাকে। আল্লাহর রহমতে সব দিক দিয়ে সবগুলাই ভালো, ফুল ফ্রেশ কবুতর। আর এগুলো আসলে শখের জিনিস তো, এগুলো বুঝবে যাদের আছে বা যারা পালে তারাই এর মর্ম বুঝবে, অন্যরা আসলে এটা সেটা বুঝবে না। আমি কবুতরগুলার ভিডিও নতুন করে আমি আবার আপলোড দিব।